প্রথম প্রথম তো তোমাকে আমি খেলা শিখাইছি।
হ্যাঁ মামা, তুমি আমার খেলা শিখাইছো, কিন্তু এখন তো তুমি আমার সাথে পারবা না।
তোমার কোনো যোগ্যতা আছে আমার সাথে খেলার? হ্যাঁ, তোমার কোনো যোগ্যতা আছে? যোগ্যতা আছে তোমার?
সো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো welcome to another video. তো গাইস, ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
শুনছি তুমি একটা ইউটিউব চ্যানেল খুলছো।
হ্যাঁ খুলছিলাম, এদিকে আমি সুন্দর সুন্দর custom video আপলোড করি।
চ্যানেলে কোনো ভিডিও টিডিও ছাড়ো? অবশ্য তুমি তো ভিডিও বানাইতে পারো না মনে হয়।
কে বলছে আমি ভিডিও বানাইতে পারি না? মামা আমি তোমার থেকে অনেক ভালো ভিডিও বানাতে পারি।
আর আমি দেখতেছি তোমার একটু ভাব বেশি বেড়ে গেছে। তোমাকে আমি যখনই ইনভাইট করি তুমি আমাকে ইগনোর করো, আমার ইনভিটেশন অ্যাকসেপ্ট করো না, বিভিন্ন গ্রুপের সাথে তুমি খেলো।
মামা একটু বিজি তো, তাই এটা ধরতে পারিনি।
কিন্তু তোমাকে তো আমি খেলা শিখাইছিলাম, তুমি কি ভুলে গেছো? হ্যাঁ, প্রথম প্রথম তো তোমাকে আমি খেলা শিখাইছি।
হ্যাঁ মামা, তুমি আমার খেলা শিখাইছো, কিন্তু এখন তো তুমি আমার সাথে পারবা না।
তোমার কোনো যোগ্যতা আছে আমার সাথে খেলার? হ্যাঁ, তোমার কোনো যোগ্যতা আছে? যোগ্যতা আছে তোমার?
মামা তুমি আমার যোগ্যতা নিয়ে কথা বলছো? আসো, হকার থাকলে তুমি আমার সাথে 1vs1 কাস্টমে আসো। মামা আজকে দেখাবো যোগ্যতা কারে কয়। তো গাইস ফাইনালি কিন্তু কাস্টমটা ক্রিয়েট করে ফেললাম, এখন ম্যাচটা স্টার্ট করে দিলাম। তো গাইস আপনারা আজকে দেখতে পারবেন মামা ভার্সেস বাগিনা, দেখা যাক কে জিততে পারে। তো গাইস আমরা কিন্তু সরাসরি ম্যাচের মধ্যে এদিকে চলে আসলাম। তো গাইস আমরা কিন্তু প্রথম রাউন্ডে ক্লক টাওয়ারের মধ্যে এদিকে চলে আসলাম। তো গাইস দেখা যাক মামার সাথে কি আমি পারবো। তো গাইস মামা কিন্তু অনেক ভালোই খেলে। তো গাইস আমি কিন্তু প্রথম প্রথম কিন্তু মামার কাছ থেকেই খেলা শিখছি। তো গাইস মামা কিন্তু যাতাযাতি শুরু করে দিছে। তো গাইস মামা কিন্তু পেছন থেকে আমাকে MP40 দিয়ে যাইতে মেরে দিছে। ভাই যে মামার কাছ থেকে আমি খেলা শিখছিলাম মূলত। তো গাইস আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডের দিকে রিম ভিলেজের মধ্যে কিন্তু চলে আসলাম। তো গাইস মামা কিন্তু সামনে আছে। তো গাইস মামাকে কিন্তু এমপি দিয়ে হেডশট মার ট্রাই করবো, মোটামুটি বডি ড্যামেজ লেগে গেছে। তো গাইস M87 দিয়ে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ করে ফেলছি। তো গাইস মা এখন কিন্তু ওয়ান ট্যাপ মারার চেষ্টা করব, কিন্তু মামা সামনেই আছে। তো গাইস দেখা যাক ওয়ান ট্যাপ মারতে পারি কিনা, কিন্তু মামা আমাকে যাই তাই মেরে দিতেছে ভাই। তো গাইস আমরা কিন্তু দুইটা রাউন্ড হেরে গেলাম। এখন কিন্তু পিকের মধ্যে আমরা চলে আসলাম। তো গাইস আমরা কিন্তু পিকের মধ্যেই চলে আসলাম। তো গাইস আসার পর কিন্তু মামা কিন্তু সামনে আছে। তো গাইস দেখা যাক মামাকে কি পারবো আমরা মারতে। তো গাইস মামা কিন্তু আমার সামনে, এখন কিন্তু মামাকে কিন্তু একটা হেডশট মেরে দিলাম। তো গাইস এখন রাশ করে দেবো। তো গাইস এখন কিন্তু আমি কিন্তু রাশ করে দিয়ে একটা হেডশট দিয়ে মেরে দিলাম। তো গাইস এখন কিন্তু আমরা কিন্তু একটা রাউন্ড জিতে গেলাম। তো গাইস এরপর আমরা কিন্তু চলে আসলাম। তো গাইস আসার পর কিন্তু সামনে কিন্তু আমার মামা আছে। তো গাইস মামা কিন্তু ভালো ড্যামেজ করে দিলাম, মামাকে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছে, মামা কিন্তু আবারও ভালো ড্যামেজ করে দিলাম। তো গাইস মামা রাশ করতেছে, এখন কিন্তু M87 দিয়ে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করবো, কিন্তু বডি ড্যামেজেই পড়ে গেল।
তো গাইস তারপর রাউন্ডে আমরা কিন্তু হ্যাঙ্গারে চলে আসলাম। তো গাইস মামারা কিন্তু এখন কিন্তু ওয়ান ট্যাপ মারার চেষ্টা করবো, এখন এমপি দিয়ে হেডশট মারার ট্রাই করবো। এখন কিন্তু হেডশট কিন্তু ভাই বডি ড্যামেজে কিলটা উঠলো। তো গাইস আমরা কিন্তু তিনটা রাউন্ড জিতে গেলাম, আর কিন্তু একটা রাউন্ড হয়ে আছে। তো গাইস দেখা যাক আরেকটা রাউন্ড পারি কিনা। তো গাইস আমরা কিন্তু সরাসরি রাশ করে দিলাম। তো গাইস মামা কিন্তু সামনে আছে, দেখা যাক মামা কি কি পারবো মারতে। তো গাইস এমপি পরে এখন কিন্তু হেডশট মারার ট্রাই। তো গাইস মামা আস্তে আস্তে মোটামুটি ভালো ড্যামেজ করে দিলাম। তো গাইস মামা কিন্তু এখন কিন্তু রাশ করে দিব। তো গাইস মামা কিন্তু ডানে আস্তে আস্তে মোটামুটি আরেকটা শট করে দিলাম, কিন্তু মামা ওই পাশে গেল, মামার হেডশট দিয়ে ভাই মেরে ম্যাচটা ভুইয়ে করে নিলাম। আজকে এই পর্যন্ত ছিল ভিডিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন।